স্বপ্ন জমানো এ চোখের পাতায় শুধু যে তোমায় ঘিরে। কত স্বপ্ন জমানো এ চোখের পাতায় শুধু যে তোমায় ঘিরে। ও গো তোমায় সাথে নিয়ে দেখবো দুজনে সেই স্বপ্নকে নতুন করে। ও এত ভালোবাসে তোমাকে মন, তবু সে মন মানে না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
গাড়িতে যে এত হাওয়া, চুল টুল সব খুলে গেছে, এসে আবার সব। এটা আমার হলো মেজো মামি, বলছে কি করছিস তোরা? আর এইটা বোনের রুমটায় আগে এলাম, এটা বোনের রুম। আমার এই ফুলটা খুলে পড়ে গেছিল, মানে এত গাড়ির মধ্যে হাওয়া।
আর এই যে তত্ত্বগুলো নিয়ে এসে ঠাকুর ঘরের, এটা মনে হয় ঠাকুর ঘর বোনদের।
তো এই যে খেতে বসে পড়লাম, এখন 12টা বাজে। আর আমার সামনের চেয়ারে দুজন বসে আছে, তো আমার সঙ্গে ইয়ার্কি মারছে, ওই জন্য হাসি বেরিয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখানে পানের স্টল দিয়েছে, তো অনেক রকমের পান আছে, তো আমিও একটা নিলাম মিষ্টি পান। তো আমি পান অতটা পছন্দ করি না, তবুও সবাই খাচ্ছে বলে আমি একটা খেলাম। আর খুব সুন্দর ডেকোরেশনটা করেছে, ভালো লাগলো বলে একটু ভিডিও করে নিলাম। আর ছোটো পুকি, সবাই তো জানো ছোটো পুকি বাড়িতে আছে মায়ের কাছে, ও তো এত ছোটো নিয়ে আসেনি। আর শুভ্রও আসেনি, শুভ্র আসতে চাইলো না। তো খেয়ে দিয়ে এখানে একটু বসে আছে, একটু মানে রিলসও বানালাম আর এমনি বসে গল্প করছি। তো তারপরে এখানে একটু নাচানাচি হচ্ছিল সবাই, মানে বোনও নাচছিল। তো তারপর এদের একটু নাচানাচি দেখলাম, তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের মানে বোনের শ্বশুরবাড়ি আর আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা পুরো। তো বাড়ি আসতে 3টে বেজে গেছিলো। তো খুব আনন্দ হয়েছে, খুবই খুবই। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা। এই অবধি ভিডিওটা।